জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না না তোমার হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজি তুমি হলে তুমি ভেঙে ফেলো সব প্রাচীর ছিঁড়ে ফেলো জিঞ্জির ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না কিনারে তি বে যাও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু